প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সালামু আলাইকুম। আমি শাহাদাত হোসেন ভুট্টু, আমার চ্যানেল MathMatrix এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। বার্ষিক পরীক্ষা 2024 গণিতের সুপার সাজেশন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তোমাদের বোর্ড ভিত্তিক সিলেবাসের উপর ভিত্তি করে এই সুপার সাজেশনটা তৈরি করা হয়েছে, যেখানে প্রথম অভিজ্ঞতা হচ্ছে বাইনারি সংখ্যার গল্প। এখানে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং যার প্রশ্নগুলোর অ্যান্সারও করে দেওয়া আছে পাশে। তোমাদের জন্য এই সাজেশনটা খুব বেশি উপকারী হবে আশা করি। আর যেহেতু তোমরা এতদিন ক্লাস করেছো, হ্যাঁ, তোমাদের এইগুলো সম্পর্কে যথেষ্ট আইডিয়া আছে। সো সাজেশনটা তোমাদের জন্য কঠিন হবে না এতটা। যেমন এরপর আছে এক কথায় উত্তর। এক কথায় উত্তরগুলো তোমাদের জন্য উত্তর করে দিয়েছে, খুব সুন্দর করে সাজেশনটা তৈরি করা আছে, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুব উপকারী হবে। I hope তোমরা এটা যদি করে যাও, হ্যাঁ, তাহলে অবশ্যই তোমাদের 100% ইনশাল্লাহ কমন আসবে। আর তারপর হচ্ছে অভিজ্ঞতা হচ্ছে অষ্টম, চলো বৃত্ত চিনি, এটার এগেনস্টে কিছু বহু নির্বাচনী প্রশ্ন এবং কিছু এক কথায় উত্তর অলরেডি দেওয়া আছে, আর যেগুলো তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্স। এগুলো তোমাদের সম্পূর্ণ বই থেকে রিসার্চ করে বের করা হয়েছে। তাহলে আশা করি এগুলো যখন তোমরা ভালো করে শিখবা, আয়ত্ত করবা, ইনশাআল্লাহ তোমাদের নেক্সট অ্যানুয়াল এক্সাম অর্থাৎ ম্যাথমেটিক্স এক্সামটা অনেক ভালো হবে। তাহলে এখানে সংক্ষিপ্ত এবং দৃশ্যপট নির্ভর বড় ধরনের অঙ্ক দেয়া আছে, হ্যাঁ, যেগুলো তোমাদের জন্য খুব উপকারী হবে। এরপরে হচ্ছে অভিজ্ঞতা হচ্ছে 9, বীজগাণিতিক রাশির উৎপাদক, গসাগু ও লসাগু। নিশ্চয়ই এই অধ্যায়টা তোমাদের খুব মজার একটা অধ্যায়, হ্যাঁ। তাহলে এখানে এই অধ্যায়ে তোমাদের শিকনগুলো কাজে লাগিয়ে এই তোমাদের জন্য এই এমসিকিউ এবং এক কথায় উত্তরগুলো তৈরি করা হয়েছে। আমি আশা করব এগুলো অবশ্যই 100% ইনশাআল্লাহ পরীক্ষা আসবে। যেমন এক কথায় উত্তর, হ্যাঁ, গুণনীয়কের অপর নাম কি আমরা জানি উৎপাদক বা ফ্যাক্টর। তাহলে এভাবেই কি তোমরা জিনিসগুলো শিখে নেবা। এবং তোমরা যদি ভালো করতে চাও নেক্সট তোমাদের ম্যাথমেটিক্স এক্সামে, অবশ্যই আমি বলবো তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ আস্তে আস্তে করে স্টপ দিয়ে পোস্ট করে করে দেখবা এবং প্র্যাকটিস করবা। অবশ্যই ইনশাল্লাহ তোমরা ভালো ফলাফল পাবে, হ্যাঁ। তাহলে তোমাদের জন্য অনেক কষ্ট করে এই সুপার সাজেশনটা তৈরি করা হয়েছে, যেখানে অলরেডি তোমাদের দেয়া আছে বহু নির্বাচনী, সংক্ষিপ্ত এবং এক কথায় উত্তর এবং দৃশ্যপট নির্ভর বড় ধরনের প্রশ্ন। এরপরের অধ্যায় হচ্ছে নানা রকম আকৃতি মাপি। এটার এগেনস্টে আমার ভিডিও আছে, তোমাদের যদি সমস্যা হয় তাহলে তোমরা এই ভিডিও দেখে নিতে পারো।
যেটা অনেকটা মজার অধ্যায়। এখানে টু ডাইমেনশন এবং থ্রি ডাইমেনশন অর্থাৎ দ্বিমাত্রিক এবং ত্রিমাত্রিক বস্তু নিয়ে আলোচনা করা হয়েছে, যেগুলো আমাদের রিয়েল লাইফের সাথে রিলেটেড। সো এই অধ্যায়টা খুব ইন্টারেস্টিং একটা অধ্যায়। সুতরাং আমি মনে করি এইগুলোর বাইরে কোনো ধরনের, হ্যাঁ, প্রশ্ন পরীক্ষায় আসতে পারে, সেটা যে কোনো স্কুলে অবশ্যই এর মধ্য থেকেই প্রশ্ন ইনশাল্লাহ আসবে। এখানে এভাবেই রিসার্চ করে দেওয়া হয়েছে। এরপরের অধ্যায় হচ্ছে অভিজ্ঞতা হচ্ছে বীজগাণিতিক রাশির সমীকরণ, যেটাও একটা অনেক মজার একটা অভিজ্ঞতা। আমরা জানি এগুলো আমরা ক্লিয়ার করছি, বাট আমাদের প্র্যাকটিসের অভাব। আমরা যদি এইগুলো প্র্যাকটিস করি এবং এই জিনিসগুলো যদি আমরা নিজে নিজে প্রশ্নগুলো করে আমরা নিজে পারি কিনা এবং নিজেকে যদি যাচাই করে দেখি, মূল্যায়ন করে দেখি, তাহলে ইনশাআল্লাহ তোমাদের জন্য এটা বেটার হবে। হ্যাঁ, তা আমি আশা করব তোমরা নিজেকে মূল্যায়ন করে দেখবা এই প্রশ্নগুলো দিয়ে, এই বহু নির্বাচনী প্রশ্ন দিয়ে, এই কথায় প্রশ্ন দিয়ে, হ্যাঁ, সবগুলো দিয়ে তোমরা নিজেকে মূল্যায়ন করবা। ইনশাল্লাহ অবশ্যই আসবে তোমাদের পরীক্ষায়। না, নেক্সট অভিজ্ঞতা, লাস্ট অভিজ্ঞতা হচ্ছে তথ্য অনুসন্ধান ও বিশ্লেষণ। এটা প্রিভিয়াস বইতে ছিল পরিসংখ্যান নামে। তো সিমিলার, সেম টু সেম, তো একই জিনিসকে অন্য নাম দিয়ে করা হয়েছে। বাট এই অধ্যায়টাও আমাদের খুব মজার একটা অভিজ্ঞতা। এই অধ্যায় থেকেও তোমাদের প্রশ্ন আসবে। তোমাদের যেই ছয়টা অভিজ্ঞতা নির্ধারণ করা হয়েছে সবগুলো অভিজ্ঞতার আলোকেই এই সুপার সাজেশনটা তৈরি করা হয়েছে। আশা করি তোমরা এই সুপার সাজেশন যদি ফলো করো, হ্যাঁ, ইনশাল্লাহ তোমরা 100% কমন পাবে এবং 100% অ্যান্সার করতে পারবা। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনটি অন করে আমার নেক্সট ভিডিও পাওয়ার জন্য ওয়েট করবে, এবং অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকো তাহলে তোমাদের ধন্যবাদ সবাইকে।